Hello guys, welcome to my channel. So guys, আমি আজকে দেখাবো আমার ছোট ভাই তার রুম সাজানোর জন্য নতুন একটা ফুলদানি কিনে এসেছে। দেখতে পাচ্ছেন ফুলদানিটি কত সুন্দর। ছোট ভাই আজকেই কিনে এনেছে এই ফুলদানিটি, দেখতে পাচ্ছেন তার রুমে কীভাবে সাজিয়ে রেখেছে ও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।